ভাই তিন হাজার টাকা থাকলে বুঝি ব্যবসা করুন, বাড়বে রুজি। ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। এটার গায়ের মূল্য নয়শো, আমি রাখতেছি মাত্র দুইশো আশি টাকা।
আপনি দিচ্ছেন যেমন সুন্দর ডিজিটাল ওড়না তেমন সুন্দর ডিজিটাল জামা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ,
এক্সিলেন্স একটা গোলামে দেখাচ্ছি, এটা হচ্ছে বলতে গেলে ব্ল্যাক ম্যাজিক।
ব্ল্যাক, সুন্দর একটা কাজ,
এই থ্রি পিসের প্রতি ভাঁজে ছেয়ে গেছে কাজে কাজে, এত সুন্দর একটা থ্রি পিস।
কাজ এখন সুন্দর।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি, ইন্ডিয়ান প্যাটেলের অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস একটা থ্রি পিস। ওড়নার মধ্যে জামার মধ্যে একদম ফুলের ছড়াছড়ি, মানে ওড়না দেখলে জামা কিনতে ইচ্ছে করবে এমন মনে হয়। বিবেকের সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের সর্বোচ্চ ফ্রি সাইজের কিং সাইজের থ্রি পিস, গর্জিয়াস ধান ডিজাইন করা চমৎকার করে জর্জেটের উপরে চিকেন কারি কাজ, গর্জিয়াস কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস, মাশাআল্লাহ।
বিশ টাকা তিরিশ টাকা লাগে একটা মাল কম নেন, দুই গিরা সালোয়ার কম থাকে, কাপড় খারাপ থাকে, কাস্টমার হারান, আর ফেরত আনেন আর নেন।
ঢাকা গাউসিয়া না ভুলতা গাউসিয়া?
ভুলতা গাউসিয়া ভাইয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? তো আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে ডিসকাউন্ট অফারটা আপনার এখানে কি আছে?
ভাই তিন হাজার টাকা থাকলে বুঝি ব্যবসা করুন, বাড়বে রুজি।
বাহ, সুন্দর কথা।
সুন্দর ভাই, সুন্দর বলছি, সুন্দর অফারও দিছি, মাত্র দশ পিস তেইশশো টাকা, মাত্র দশ পিস তেইশশো টাকা।
তাই দশটা থ্রি পিস তেইশশো টাকা, দশটা কি দশ ডিজাইনে নেওয়া যাবে?
দশ ডিজাইন আছে, দশটা কালার আছে, যে যে কোনো ভাবে নাই, ফেডি ফেডি আছে, গোডাউন ভর্তি আছে।
বাহ, তো ভিউয়ার্স যে যত পারেন তত নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে অনেকে বলে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হইব, তিন হাজার টাকা অ্যাডভান্স, তিন থেকে পাঁচ হাজার টাকা নিলে পাঁচশো দশ টাকা করতে হইব, আর পাঁচের থেকে দশ হাজার নিলে এক হাজার বিশ টাকা করতে হইব।
সর্বনিম্ন অ্যাডভান্স
তো আজকের জন্য আজকের জন্য আমি একটা সুযোগ রাখছি, delivery free, delivery free, delivery free.
কত টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
একবারে যারা দশ হাজার টাকার মাল নিব, দশের রুপে যারা নিব তাদের জন্য ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিও দেই, যাই যেভাবে নেয়।
তো আমরা কি দেখছি?
দেখেন দেখেন এই যে যে অফারের মালটা দিলাম, এই যে জয়পুরি অফার, যে অফারটা দেখাইছি এইটা হলো, অনেকে বলে আমরা অফার দেই, অফারের মালটা দেখাই না, এই যে অফারের মালটা দেখাই দিলাম।
চমৎকার জয়পুরি থ্রি পিস। হুম,
ওই দুপাট্টাটা দেখান, এর দাম মাত্র দুইশো তিরিশ টাকা, দশ পিস তেইশশো টাকা।
এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা পাঁচ হাতের চমৎকার ওড়না, দেখার মতো three piece, excellence three piece.
এক সাড়ে চার হাজার টাকার থ্রি পিস মাত্র দেড়শো টাকা হইতেছেন দশ।
আচ্ছা,
এরপরে দেখামো এই যে শিখা বাটিক, এই যে দেখেন কত বড় বাটিকটা। এই যে আরেকটা কথা, বাটিক কিন্তু ফোর পিস, শুধু শুধু জামাটা, এটা হাতা ওলনা সালোয়ার আলাদা, সবাই পরতে পারবো, রং কস গ্যারান্টি।
চমৎকার একটা শিখা বাটিকের থ্রি পিস,
মাত্র দাম দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মাত্র দিয়ে দিলাম।
দুইশো আশি টাকা।
তারপরে দেখাবো এই যে আফসান আলম, দেখেন আফসানা লং, এটা ভাইরাল, সারা বছর চলে। যারা ব্যবসা জানেন, যারা ব্যবসা করেন, এটা দিয়ে প্রথম শুরু করেন। এটা হলো সব সময় চলে। এটার দামটা কিন্তু বাইরে গেছে তিনশো বিশ টাকা হয়েছে, এটার দাম এখন তিনশো বিশ টাকা, কিন্তু আমার আগের স্টক আছে, আমি আপনাদের জন্য এই ভিডিও তো মাত্র দুইশো আশি টাকায় রাখলাম।
দুইশো আশি টাকায় দেবেন।
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল ওড়না। যদিও থ্রি পিসের গায়ের মূল্য হচ্ছে,
নয়শো টাকা, এটার গায়ের মূল্য নয়শো, আমি রাখতেছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আপনি দিচ্ছেন, বাহ।
তারপরে ফেরদাউস লোন, এই যে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই যে লোন, ফেরদাউস লোন, এগুলো নিয়ে ব্যবসা শুরু করেন, প্রত্যেকটা দুইশো তিনশো টাকা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
এটা হচ্ছে ভিউয়ার্স ফেরদৌস লোনের থ্রি পিস, সবাই চেনে ফেরদৌস লোনের সুতির মধ্যে ভালো থ্রি পিস।
ফেরদাউস সুতির মধ্যে একবার ফ্রি সুতি,
প্লাস এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না, এক্সিলেন্স একটা ফেরদৌস লোনের থ্রি পিস। কত করে?
এটার দাম মাত্র তিনশো আশি টাকা ভাইয়া, তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা।
এরপরে দেখামু সাবলি, এইবারকারের ঈদ ঈদ ঈদকা পাইব সাবলি, এই সাবলি ঈদকা পাইব।
ভাই এটা ব্যাক পার্ট।
এইটা ব্যাকপার্টটা দেখাইতেছি প্রথম, সুন্দর কথা। এই যে সামনের পার্টটা দেখেন আরো সুন্দর
এটা হচ্ছে ভিউয়ার্স সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা সাবরি থ্রি পিস।
একবার দেখেন।
মাশাআল্লাহ ভাই, ডিজাইনটা তো একের।
এই ঈদকা ফানো ডিজাইন, ঈদকা ফানো ডিজাইন এটা এইবারকার ঈদের কালেকশন এগুলি
এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার পাঁচ হাতের ওড়না, যেমন সুন্দর ডিজিটাল ওড়না তেমন সুন্দর ডিজিটাল জামা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ, দাম মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
আরো দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায় মাশাআল্লাহ।
তারপরে দেখাবো একটা কাজের, এই যে দেখেন, এই এই যে কাজের কি সুন্দর একটা কাজ, হ্যাঁ কাজ এখন সুন্দর সেই।
এই থ্রি পিসের প্রতি ভাঁজে ছেয়ে গেছে কাজে কাজে, এত সুন্দর একটা থ্রি পিস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর কাজ করা,
আরে ভাই এটা বললে নেকলেস লাগতো না, নেকলেস ছাড়া ইউজ করতে পারবো, নেকলেস লাগতোই না। দেখেন না,
ওড়নার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, পাঁচ হাতের ওড়না, দেখার মতো কাজ করা থ্রি পিস। কত করে দিচ্ছেন?
মাত্র তিনশো সত্তর টাকায় দিয়ে দিলাম, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
ব্যবসা করেন নিয়ে, ব্যবসায় রুজি হইব রে, ব্যবসায় বরকত আছে, ব্যবসা হলে হালাল। ব্যবসা করেন, যার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার আছে যোগাযোগ করেন ইনশাল্লাহ, সর্বোচ্চ সর্বোচ্চ সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ,
তো ভিউয়ার্স এখানে থ্রি পিস কিনতে টাকা লাগে আর পরামর্শ মাগনা।
একবার ফ্রি পরামর্শ। দেখেন এটা হলো মালহার ইবানি এ প্লাস, একবারে একবারে ফ্রি সাইজ।
ডিজিটাল প্রিন্টের চমৎকার আমরা যেটা দেখাচ্ছি মালহার, ইরানি প্লাসের ডিজিটাল মালহার এটা, প্লাস এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
এই যে ম্যাজিক বলের মধ্যে করা সেই জামা, সুন্দর জামা, এই ঈদ কাফানো জামা, এটার দাম মাত্র চারশো দশ টাকা দিয়ে দিলাম, চারশো দশ, মাত্র চারশো দশ।
হুম
এরপরে দেখলাম বাটিক, বাটিক এই যে গরম কিন্তু আইয়া পড়ছে, শীত কিন্তু বেশি ভরে নাই। এই যে এটা হলো মোম বাটিক, মোম বাটিক
মোমবাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, বাটিকগুলো আসলে সুন্দর লাগে।
ভাই, এটা সামনে যেরকম কাম পিছও কাজ, যে কোনো সাইডে আপনি করতে পারবেন জামা, যেটা সুন্দর। দুপাট্টাটা দেখান, সেই একটা,
প্লাস এটা হচ্ছে ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে এই বাটিকের থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা পাইতেছেন। এই যে রে ভাই কারচুপি কাজের মধ্যে বুটিক্স, বুটিক্সের যে চাহিদা দেখেন কি সুন্দর।
গলায় গর্জিয়াস কারচুপি কাজ করা, প্লাস নিচের প্যানেলেও গর্জিয়াস কারচুপি কাজ, পুরোটাই হবে ব্লক প্রিন্টের উপরে।
এই যে দেখেন, এটা ভাই যত লম্বা যত মোটা সবাই করতে পারবো, বিগ সাইজ, এটা কিং সাইজ ভাই, এটা কিং সাইজ।
ফ্রি সাইজের সুতি থ্রি পিস। যাক, আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
দেখেন দোপাট্টাটা দেখেন ভাই, দশটা কালার আছে, চারটা ডিজাইন আছে, যে যেটা নেয় নিতে পারবো। এটা এক পিস এক পিস করে নিতে পারবেন, আবার পাইবেন না আমরা মনে খুব দেই না। আমরা আপনি সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিবেন, এক পিস দুই পিস মিলাই নিতে পারবেন, বান্ডেল নিতে হইবে কোনো কথা না।
প্রাইস কত?
প্রাইস মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় দিলাম ভাই।
চারশো আশি টাকা।
এই সুন্দর একটা জামা, বড় জামা, এই সিজন উপলক্ষে সবার জন্য চারশো আশি টাকায় দিলাম। এইটা হলো ফুচকা বাটিক ভাই, এটা হলো ফুচকা বাটিক। এই যে দেখেন ফুচকা বাটিক,
চমৎকার একটা ফুচকা বাটিকের থ্রি পিস ভিউয়ার্স, ডিজাইনটা হচ্ছে ফুচকা ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বেশ বড় মাপের একটা ওড়না।
ফুচকা ডিজাইন, এই জন্য ফুচকা বাটিক,
ফুচকা ডিজাইনের এই ফুচকা বাটিকের থ্রি পিস আপনি কত করে ধরছেন?
ফুচকা বাটিকের ডিজাইন চারশো সত্তর টাকায় দিলাম, চারশো সত্তর টাকা দিলাম।
চারশো সত্তর টাকা।
তারপর হইলো ভাই আরি বাটিক, আরি দেখেন, আরি একটু ক্যামেরাটা একটু সামনে এনে দেন, যে ম্যাচিং সুতায় কাজ করা, আরি করা, সুন্দর একটা জামা, একবার রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
এটা হচ্ছে চমৎকার একটা আরি বাটিকের থ্রি পিস। বাটিকগুলো কিন্তু আবারও বলি ফ্রি সাইজের আর four piece.
Three size four piece, এটা শুধু জামাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো কালেকশন। এই বাটিকগুলো কিন্তু আবারও বলি সুতি। প্রাইস কত?
প্রাইস মাত্র চারশো নব্বই টাকা, এটা চারশো নব্বই টাকায় দিলাম।
চারশো নব্বই টাকা।
তারপরে দেখাবো যে কুসেট, আবারও বলি এই যে ঈদ কাফানো, এবারকার ঈদ কাফানো ডিজাইন, ঈদ কাফানো ডিজাইন কুসেট, একবারে সুন্দর, দেখেন একটু দেখেন,
ঈদ কাঁপানো ডিজাইন কোসেক ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের কোসেক। এই যে জিরো সিকোয়েন্স করা প্লাস হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি। এটা কিন্তু এবার ঈদে একদম হিট কালেকশন।
একবার হিট কালেকশন। দুপাট্টা দেখান, দেখেন
প্লাস এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ হবে।
এত বড় দুপাট্টা আরো মনে হয় দেখে নাই কেউ, এই প্রথম এটার মধ্যে দেওয়া হয়েছে।
তাই
এটার দাম মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে পিছনে এগুলি সব কোসেট, সব কোসেট, কোসেট ভর্তি কোসেট। তারপরে আছে বোরিং, এরপরে দেখাবো বোরিং। এই যে বোরিং, বোরিং আপনার এই, এই যে আরেকটা, এই যে কাফানো দেখছেন কাজ করা, এই যে বোরিং এর কাজ করা নিচে দেখান, একবার সবাই করতে পারবো।
ডিজিটাল প্রিন্টের চমৎকার আরি কাজ করা বোরিং থ্রি পিস। এটা নিচে হচ্ছে বোরিং এর কাজ হবে, নিচে বোরিং এর কাজ, ফুল বডি সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা থ্রি পিস।
এগুলো ভাই সব পার্টি ড্রেস, এগুলো ঈদের সময় বেড়াইবো আর ঘুরবো কইরা কইরা।
ওনার মধ্যে হবে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না সুন্দর করে আরি কাজ করা, এক্সিলেন্স ওড়না, এক্সিলেন্স জামা, দেখার মতো থ্রি পিস।
দেখেন
প্রাইস কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
অসংখ্য কালার ডিজাইন আছে, ফেটি ফেটি আছে, গোডাউন ভর্তি আছে। যারা নিতে চান ভিডিওটা দেখা ফোন দিয়েন। সব কালার কিন্তু ডিজাইন কিন্তু থাকে না কিছু। আপনারা অনেকে বলেন ভাই ফোন আপনারা দিছি, আপনি দেন না পুরো কালার নাইগা কেন, অভিযোগ করতে পারবেন, দিতে পারবো না, একই মাল দিব কিন্তু কালার ডিজাইন হয়। যাই যত তাড়াতাড়ি ফোন করবেন তত তাড়াতাড়ি এই ডিজাইনগুলি পাইয়ে যাবেন।
তাড়াতাড়ি মাল পাবে। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে এক্সিলেন্স একটা গুল আহমেদের থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে।
দেখেন গোল আহমেদ, গোল আহমেদ
গুল আহমেদ সর্বোচ্চ ফ্রি সাইজের কালেকশন, কিং সাইজের কালেকশন।
জি
প্লাস এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, এক্সিলেন্স একটা গুল আহমেদ দেখাচ্ছি। এটা হচ্ছে বলতে গেলে ব্ল্যাক ম্যাজিক, প্রাইস কত?
ব্ল্যাক, ভাই এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। এটাও চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা দিলাম।
চারশো আশি টাকা।
তারপরে দেখাবো ভাই পাকিজা, আশিক পাকিজা, অনেক পাকিজা দেখছেন, এই যে লেখা দেখেন লোক আশিক পাকিজা দেখে নেবেন। এই যে আশিক থ্রি পিস, এটা হলো পাকিজা অরিজিনালটা, এটা একবার অরিজিনাল। দোপাট্টাটা দেখেন কত সুন্দর নতুন ডিজাইন, একবার সুন্দর।
চমৎকার দুই সেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের আশিক পাকিজা দেখাচ্ছি আপনাদেরকে। এই যেমন লংগুলো কেমন হয় ভাইয়া?
এটা আটচল্লিশ, আটচল্লিশ আছে দেখেন, এই যে
যেমন সুন্দর জামা ভিউয়ার্স তেমন সুন্দর ওড়না। ওড়নাটাও দুই সেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখার মতো একটা থ্রি পিস আশিক পাকিজা।
একবার পাঁচ হাতল দাঁড়া। ভাই আমি সবার উদ্দেশ্যে বলি, আশিক পাকিজা এটা হলো একবার পাকিজার রাজা, এটা হলো সাড়ে পাঁচশো টাকা।
হুম
আরেকটা পাকিজা আছে অশি, অশি যদি নেন তাহলে পাঁচশো তিরিশ টাকা। আমি সময়ের অভাবে দুটোটা দেখাইনি, যার যেটা লাগে সেই সেই নিতে পারবেন, অসুবিধা নেই ইনশাল্লাহ।
কালার ডিজাইন তো ভিউয়ার্স অ্যাভেলেবেল থাকে, সব আমরা দেখাতে পারি না।
দেখেন অ্যাভেলেবেল কালার ডিজাইন, যা খুশি, যারা আসবো তারা তো দেখে নিবো, আর যারা আসতে পারবো না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিব। এই যে দেখেন, দেখেন
মাশাআল্লাহ, কি দেখছি ভাই আমরা?
ভাই প্যাটেল ইন্ডিয়ান।
প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল।
ভাই এই প্যাটেলের সাথে সাথে একটা কথা বলে লই ভাই, সবাই ফোন দেন, একটা নাম্বারে ফোন দেন, একটা নাম্বারে ফোন দিলে তো বিজি থাকি, ওই সব রিসিভ করতে পারি না। আর আপনারা অফারে রিসিভ করলে অভিযোগ করেন, আপনারা ফোনটা উঠান না, তাহলে ভিডিও করেন কেন? দেখেন আমরা এত কষ্ট করে ভিডিওটা করি আপনাদের জন্যই। আমাদের স্ক্রিনে তিনটা নাম্বার আছে, একটা না হলে আরেকটা দিবেন, একটা না হলে আরেকটা দিবেন। আমরা ইনশাল্লাহ সাথে সাথে না করলেও রাত দশটা বারোটা বাজলেও আমি রিসিভ করে রিপ্লাই দিই।
আচ্ছা, ইন্ডিয়ান প্যাটেলের অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস একটা থ্রি পিস।
দেখেন এটা হলো ইন্ডিয়ান প্যাটেল।
প্লাস এটা হচ্ছে ওড়নাটা চমৎকার একটা ওড়না।
দুপাট্টা দেখেন,
ভাই ওড়না তো সেই ওড়না, এক্সিলেন্স ওড়না, জায়গা নাগা থ্রি পিস পাঁচশো বিশ টাকা।
আরে ভাই জাকা নাকা, একেবারে জাকা নাকা। এটার দাম মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলি সব সব ঈদ কালেকশন, ঈদ। এই যে ভাই প্যাটেল, অনেক প্যাটেল আছে দেখেন, এই যে এগুলি সব প্যাটেল। এই যে প্যাটেল, আরেকটা প্যাটেল আছে এই যে চারশো আশি টাকা। অনেকে বলেন প্যাটেল কমে পাওয়া যায়, আমার কাছে আছে, এই যে ভর্তি আছে, চারশো আশি টাকা নিতে পারবেন, সমস্যা নেই। দেখুন যত গুড় তত মিষ্টি, একটা কথা খেয়াল রাখবেন, দশ বিশ টাকা কমের লাগে কোনো সময় ফস্তায়েন না। গাউসিয়া মার্কেট আছে, অনেক দোকান আছে, যাচাই বাছাই করে মাল নেবেন। বিশ টাকা তিরিশ টাকা লাগে একটা মাল কম নেন, দুই গিরা সালোয়ার কম থাকে, কাপড় খারাপ থাকে, কাস্টমার হারান, আর ফেরত আনেন আর নেন। এইটা কাজ করবেন না, দশ বিশ টাকা বেশি নেবেন, ব্যবসা ভালো করবেন। আল্লাহ ব্যবসা রিজিকে বরকত দিব। দেখেন রিজিকে বরকা, এই যে দেখেন এটা,
বাহ, তো ভিউয়ার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ভার্জিলোনের থ্রি পিস, ফ্রন্টে গ্লিটার করা ডিজিটাল প্রিন্টের ভার্জিলোনের ফ্রি সাইজের থ্রি পিস।
এটা ভাই বাইশ ক্যারেট।
এগুলো অনেক সুন্দর থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়নাটা চমৎকার পাঁচ হাতের ওড়না। তো যাই হোক, ভার্জিলোনের এই সুন্দর থ্রি পিসটা কত করে দিচ্ছেন?
ভাই এই বাইশ ক্যারেটের দাম দিলাম, দাম কমছে, বাইশ ক্যারেটের দাম মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
দেখেন এরপরে দেখাবো ভাই পাকিস্তান, পাকিস্তান, এই যে পাকিস্তান, পাকিস্তানি লোন দেখেন, এই যে ভাই পাকিজা, একটু লোগোটা আগে দেখাইলাম, পরে জামাটা দেন।
হুম,
এই যে পাকিজা, এরকম দেখে নিবেন। আইয়ামুল বলেন না দেখো ইয়া ছয়শো ছয়শো বিশ টাকা পাকিজা ভাজা, এই পাকিজা না, এই পাকিজা নিলে বেশি লাগবো। এটা দুইটা জামা হইব, আর যদি বড় মোটা পাইছে বানায় তাহলে দেড়টা হইব। দেখান দুপাট্টাটা,
যাই হোক, ডিজিটাল প্রিন্টের পাকিজার পাকিস্তানি লোন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সেই একটা ওড়না। অনেকে প্রশ্ন করেন কিসের পাকিস্তানি থ্রি পিস? ভাই থ্রি পিস পাকিস্তানি না হলে এটা ফর্মুলাটা পাকিস্তানের, ডিজাইনটা পাকিস্তানি, সেজন্য এটাকে পাকিস্তানি লোন বলা হয়। প্রাইস কত ধরছেন?
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা মার্কেট থেকে কিনলে, পাইকারি কিনলে নয়শো পঞ্চাশ টাকা অন্য জায়গাতে, আমি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে ভাই এটা গাঙ্গুলি, গাঙ্গুলি রাঙ্গুলি যেটা কল, একবার ইন্ডিয়ান দেখেন একবারে
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, এক্সিলেন্স একটা থ্রি পিস ভিউয়ার্স। ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, প্রিন্ট বলেন ডিজাইন বলেন প্রত্যেকটাই কিন্তু আপনার সুন্দর রাঙ্গুলির দেখার মতো।
ভাই দেখেন দুপাট্টাটা
আর চমৎকার ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এক্সিলেন্স একটা ওড়না, পাঁচ হাতের ওড়না। এক কথা বলতে গেলে এই থ্রি পিস সর্বোচ্চ ফ্রি সাইজের থ্রি পিস।
ভাই,
কত?
গুলজামা বানায় নিয়ে রাঙ্গুলি দিয়া, অনেক গুলজামা বানায় এত বড়, এটার দাম মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
হুম ছয়শো আশি টাকা।
তারপরে দেখামু ভাই সুইস কটন, জমজম সুইস কটন। এই যে সুইস কটন তো অনেক শুনেন আর দেখেন, একটু হাতে ধইরা কাপড় নিয়েন, যাচাই বাছাই করে নিয়েন। এই যে ভাই
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস, মাশাআল্লাহ। ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, কালারটা দেখুন, দেখতে ভালোই লাগে, মানে শুধু দেখতে ইচ্ছে করে।
দেখতে সেই একটা ডিজাইন, দুপাট্টাটা আরো সুন্দর দেখেন কি একটা, প্রত্যেকটা কিন্তু কালার ডিজাইন আছে।
হুম চমৎকার একটা দোপাট্টা, দেখার মতো কালেকশন ভিউয়ার্স। আসলে এই ধরনের থ্রি পিস কিন্তু দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর হচ্ছে জামা।
মাত্র সাতশো বিশ টাকা দাম, একবারে সুন্দর সীমিত রেটে সাতশো বিশ টাকা মাত্র, মাত্র সাতশো বিশ টাকা।
হুম
আবারও বলি প্রত্যেকটার কালার ডিজাইন আছে, ভাববেন না একটা ওই, প্রত্যেকটার কালার ডিজাইন আছে, যে আর খুশি যেটা নিতে পারবেন। আর যারা সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে পারবেন, যারা কুরিয়ারের মাধ্যমে নেন সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে পারবেন। তিন হাজার টাকার মাল নিলে, তিনের থেকে পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচশো দশ টাকা অগ্রিম করতে হইব। আর পাঁচের থেকে দশ হাজার নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম করতে হইব। আর যারা দশ হাজার রুপে নিবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি। আমি সারা বাংলাদেশে একের ঘরে পৌঁছে দিব মাল, যাই যত নেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে, এটাও কিন্তু জমজমের মধ্যে ডিজিটাল থ্রি পিস, এটাও Zamzam digital three piece plus এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ফুলে ছড়াছড়ি।
এটা ডিজিটাল, এটাও জমজম, জমজম digital print. দোপাট্টাটা দেখেন,
ওড়নার মধ্যে জামার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ওড়নার মধ্যে জামার মধ্যে একদম ফুলের ছড়াছড়ি।
এটার দাম মাত্র, দাম একবারে সরাসরি ওই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা
তারপরে দেখামু জমজম পাকিস্তান, যেটা বারবারই পাকিস্তান আসে, তারপরে পাকিস্তান লেখা আছে, আমরা বলি মিথ্যা বলি না। দেখেন একটু দেখাই দেন লোগোটা, এই যে ভাই দেখেন, এই যে জমজম, এই যে পাকিস্তানি জমজম কালেকশন।
পাকিস্তানি জমজম। হুম
এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, খুব সুন্দর একটা কাপড়, এটা বলার বাইরে কাপড়ের রাজা বলা যায়।
সুতি কাপড়ের রাজা একবারে, এটার দাম একবারে সীমিত। এটা দিব আজকে, দুপাট্টাটা দেখান তারপর বলি, একবার সীমিত এটা দেখবেন
বাহ ভিউয়ার্স, জমজমের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জমজম থ্রি পিস এগুলো। প্লাস এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না। আর প্রত্যেকটা থ্রি পিসের আজকে ওড়না যা দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না ফিদা হওয়ার মতো, মানে ওড়না দেখলে জামা কিনতে ইচ্ছে করবে এমন মনে হয়।
একবার ভাই। জামাটার এই যে অসংখ্য কালার ডিজাইন আছে, কমপক্ষে এটার একশো কালার ডিজাইন আছে, কমপক্ষে একশো ডিজাইন আছে, কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন। দাম মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
প্রাইস কত? আটশো টাকা।
তারপরে দেখাবো আরিকাস ইন্ডিয়ান। ভাই আবার একটা কথা বলি, না বললেও না হয় ভাই, অনেকে করে কি গাউসিয়া মার্কেট আসে না, জায়গা ঢাকা গাউসিয়া যায়, ঢাকা গাউসিয়া যায় বাসাতে বারো আনার আগে ফোন দিবেন যে ভাই কিভাবে আসবো, আমরা বলে দেবো। ভুলতা গাউসিয়া সামনে এসে পুলিশ ফাঁড়ি নিচে ফোন দিন, আমরা রিসিভ করবো। দোকান যারা বিশ্রী নেয় ভান, দোকানের ঠিকানা বলে দেই, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস। আবারও বলি তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ফোন দিয়ে আমরা যে কোনো একটাই দিয়ে আমরা রিসিভ করবো। দেখেন আরিকাস ইন্ডিয়ান আরি
তো যাই হোক ভাইয়া, এটা কি ঢাকা গাউসিয়া না ভুলতা গাউসিয়া?
ভুলতা গাউসিয়া ভাইয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
দেখার মতো আরি করা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চমৎকার আর একটা থ্রি পিস।
দেখেন
প্রত্যেকটা থ্রি পিসই ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের দেখাচ্ছি আপনাদেরকে, কারণ মানুষ ফ্রি সাইজের থ্রি পিসগুলো পছন্দ করে।
ভাই, দেখেন
প্লাস ওড়নাটা হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের বক্স করা চমৎকার ওড়না। ওড়না জামা কোনোটাই ফেলার মতো না ভিউয়ার্স, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, একবার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা নিয়ে যে কোনো জায়গায় তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আছে সিকোয়েন্স ইন্ডিয়া ভাই, সিকোয়েন্স
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের। এটা কিন্তু ভিউয়ার্স আমি দেখাই লোগোটা, এই যে বিবেকের সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের সর্বোচ্চ ফ্রি সাইজের কিং সাইজের থ্রি পিস।
এই যে
মাশাআল্লাহ ভাই, একের।
ভাই দুপাট্টাটাও দেখেন, দুপাট্টাটা
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার সিকোয়েন্সের কাজ, আরি কাজ করা এক্সিলেন্স একটা ডিজিটাল দোপাট্টা, জামা ডিজিটাল, ওনা তো ডিজিটালই হবে। প্রাইস কত?
দাম ওটা ওকে ডিজিটাল, একবার সীমিত রেটে। এটার দাম তেরোশো পঞ্চাশ টাকা, আজকের জন্য আজকের জন্য নয়শো টাকা, আজকের জন্য নয়শো টাকা দিয়ে দিলাম।
হুম
এরপরে দেখাবো জর্জেট পার্টি ড্রেস ইন্ডিয়া। এখন তো ভাই জানেন ঈদ সামনে, এই যে এটা হইলো দান,
গর্জিয়াস ধান ডিজাইন করা চমৎকার করে জর্জেটের উপরে চিকেন কারি কাজ, প্লাস হচ্ছে লখনু। লখনু দেখার মতো একটা three piece viewers, excellence collection. এটার মধ্যে কালার কটা হবে?
এর মধ্যে কালার ছয়টা কালার আছে, কালার ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সিকোয়েন্স করা চমৎকার একটা সুতি ওড়না। এটার মধ্যে কালারের কথা বললে ভিউয়ার্স এখানে কালারগুলো আছে, সবগুলো আমরা দেখাই না, দেখতে হলে ভাই রিমু নাম্বারে কন্ট্যাক্ট করবেন। লখনু দেখালাম কত করে?
ভাই মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
তারপরে দেখাবো খানের খান শের খান, এটা হলো খানের খান শের খান।
হুম
এই যে দেখেন খুব সুন্দর একটা
বাহ, চিকেন কারি কাজ করা অনেক সুন্দর করে জরি কাজও হবে ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্ট হয়েছে জর্জেটের উপরে, দুই সেটের সুন্দর একটা থ্রি পিস।
প্লাস ওড়না ভিউয়ার্স লাজবাব, সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা, চমৎকার সুতি ওড়না,
এটারও চারটা কালার আছে। আর এই জর্জেট কিন্তু ফোর পিস, প্রত্যেকটা ইনার কাপড় দেওয়া আছে। আবার ভাববেন না যে কিনে নিয়ে ইনার কাপড় কিন্তু কিনতে হইব না, সব কিছু দেওয়া আছে। এটার দাম মাত্র মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
সবকিছুর দাম বাড়ছে, তারপরও আমি বাড়াই নাই, বলছি ওই আমি এখনো বাড়াবো না ইনশাল্লাহ, সবাই নিয়ে ব্যবসা করুক।
জরি কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, এটাও কিন্তু জর্জেট ফোর পিস।
দেখুন এটাও four piece party dress, দেখেন ওড়নাটা, সেই একটা ওড়না,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটা ওড়না। ভাল লাগলো এই থ্রি পিসটা, কিন্তু আসলে ভালো লাগার মতো থ্রি পিস, দেখার মতো থ্রি পিস। এটা প্রাইস ধরছেন কত?
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে ভাই জর্জেট, জর্জেট এই যে party dress, একবারে
Gorgeous georgette four piece party dress, গলার মধ্যে একটা নেকলেস দেওয়াই আছে, প্লাস নিচে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, কাটওয়ার্কের কাজের মধ্যে গর্জিয়াস কাজ, এক্সিলেন্স,
হ্যাঁ নেকলেস লাগবে না, নেকলেসটাও ডায়মন্ড, এটা কিন্তু আবার ইয়া না গোল্ড না ডায়মন্ড। দেখেন ডায়মন্ডের ইয়াটাও দেখেন, দোপাট্টাটাও সুন্দর ডায়মন্ডের মতো ডায়মন্ড দিয়ে কাজ করা আছে, সুন্দর একটা জামা একবারে ভাই একবারে সীমিত ছয়শো ষাট টাকা মাত্র, ছয়শো ষাট টাকা।
যাকে ডায়মন্ড। হুম, অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার? ছয়শো ষাট।
তারপরে দেখাবো যে গর্জিয়াস একটা থ্রি পিস ফোর পিস, এটা হইলো আপনার ইয়া জর্জেট ইন্ডিয়া, অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন হাতের মতো কাজ করা, সব সুন্দর একটা কাজ করা।
বাহ, হাতায় কাজ করা, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স। এই থ্রি পিসের এই থ্রি পিসের ভাঁজে ভাঁজে ভরে গেছে কাজে কাজে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, এক্সিলেন্স একটা থ্রি পিস মাশাআল্লাহ।
জি ভাইয়া,
নিচে আবার কাটওয়ার্কের কাজ আছে।
জি জি ভাই, এটার মধ্যে চারটা কালার আছে, এরপরে তিনটা ডিজাইন আছে, একটা দেখাইলাম সত্তর টাকা পর্যন্ত।
প্লাস এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার একটা ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
আর যারা দোকানে আসবেন, দোকানে যারা আসবেন তারা এক্সট্রা একটা সম্মান পাবেন, বইলা রাখি, যারা দোকানে আসবেন তারা এক্সট্রা একটা সম্মান পাবেন।
হুম,
আর ভাই আমাদের মার্কেটটা কিন্তু শনিবারে বন্ধ থাকে, শনিবারে আইসেন না, অনেকে আইসা ফোন দেন ভাই কই মার্কেট দেখি বন্ধ। আরে ভাই আমরা সবসময় ভিডিওতে বলে দিতেছি যে শনিবারে মার্কেট বন্ধ থাকে, শনিবার ছাড়া যে কোনো দিন আসেন, সকাল থেকে রাত্র পর্যন্ত আসি। এইটা হলো সনপুরি ইন্ডিয়া।
সনপরি ইন্ডিয়ান কালেকশন, চিকেন কারি কাজ করা, ফুল বডিতে সুন্দর করে।
ভাই এটা তো আর একটা কথা বলি, এইটার মধ্যে কিন্তু এই কালারটার কখনো দেখেন নাই, এগুলি অনুরোধের কারণে আমরা নতুন করে আনছি।
হ্যাঁ, নতুন একটা কালার, নতুন কালার, নতুন ডিজাইনের সনপুরি।
এটার মধ্যে অনেক কালার আছে।
প্লাস এটা হচ্ছে চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, চিকেন কারি কাজের একটা থ্রি পিস সনপুরি,
এটাও ফোর পিস, ইনারের কাপড় লাগবে না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ভাই এরপরে দেখামু গ্যালাক্সি। এখন তো জানেন এগুলি ঈদ, ঈদের সময় খালি দামি গ্যালাক্সি ম্যালাক্সি চলে বেশি।
গলার মধ্যে পাথর বসানো ভিউয়ার্স, গলার মধ্যে পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, চিকেন কারি কাজে ভরপুর একটা থ্রি পিস গ্যালাক্সি।
এই যে গ্যালাক্সি। জি,
গ্যালাক্সি নিচে কিন্তু আবার সিকোয়েন্সের কাজও আছে, এটা সিকোয়েন্সের কাজও আছে ভিউয়ার্স, চিকেন কারি কাজও আছে।
এরপরে দেখেন দুপাট্টাটাও অফ করা,
এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর চিকেন কারি কাজের মধ্যে চমৎকার দোপাট্টা,
এটার অনেক কালার ডিজাইন আছে, নিতে পারো। দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
দাম আছে। এরপরে দেখা আমরা সেহা, সেহা ভাই, এটা হলো ভাইরাল, এটা বিশেষ করে বেশি দেখাই আমার প্রবাসী ভাইদের জন্য।
শ্রেয়া
প্রবাসী ভাইরা দেখে এটা ফোন করে বাড়িতে পাঠায়।
গর্জিয়াস চিকেন কারি কাজের ভিউয়ার্স শ্রেয়া দেখাচ্ছি, সরি এটা হচ্ছে আরি কাজের, এটা ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, এমনকি এটার ওড়নার মধ্যেও সুন্দর করে আরি কাজ করা, পাঁচ হাতের ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ করা।
আরি কাজের সব, এটা অল ওভার আরি, এটা
শ্রেয়া দেখালাম আমরা ভিউয়ার্স। শ্রেয়া হচ্ছে ব্র্যান্ডের একটা থ্রি পিস, প্রাইস কত?
ভাই। এবারে শেষ দাম তো ডাবল এস এম এর কাপড়, এটা এটা অরিজিনাল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম তেরোশো পঞ্চাশ টাকা।
অনেক কালার ডিজাইন আছে। আরেকটা এটা হলো গ্যালাক্সি ভাই, গ্যালাক্সি, এটা ফুল সালোয়ারের কাজ, দেখাইলাম না, এটার দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক কালেকশন আছে, যারা ভিডিও কলে কল দিবেন দেখে নেবেন, যারা দোকানে আসেন তারা তো দেখবেন ওই। আর যারা সর্বোচ্চ শেয়ারকারী, আবারও বলি একটা থ্রি পিস পাইবেন ইনশাল্লাহ। চেক করবো কে বেশি দিছেন, তার জন্য একটা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ওই যোগাযোগ করবো।
ওকে,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন, দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম। নিতে হলে ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।